দীপার চোখের দৃষ্টি ফিরিয়ে আনতে বিদেশে পাড়ি জমালো সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা রূপাকে একবার দেখতে চায়। রূপা যখন দীপার কাছে আসে তখনই দীপা চোখ খুলে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না, সবকিছুই অন্ধকার। দীপা তখন সবাইকে বলে লাইট জ্বালাতে, কিন্তু সূর্য বলে যে লাইট তো জ্বলেই আছে। দীপা তখন বলে তাহলে আমি কেন কিছু দেখতে পাচ্ছি না, সমস্ত কিছু অন্ধকার। তারপরেই দীপার চেক আপ করানো হয়। ডাক্তার তখন জানায় যে অজানা ঔষধের অ্যান্টিডোটের কারণেই এরকম একটা ক্ষতি হতে পারে, সেটা আমাদের জানা। সমাধান শুধুমাত্র একটাই, চোখের অপারেশন করতে হবে, তা না হলে উনি কোনোদিনও আর চোখে দেখতে পাবে না। ডাক্তার সেখান থেকে চলে গেলে সূর্য দীপার হাত ধরে বলে, তোমার খুব ভয় করছে দীপা? দীপা তখন বলে, ভয় করছিল, আপনি তো আমার পাশে আছেন, তাই আর কোনো ভয় করছে না। আমি তো ভেবেছি আমার সাথে তো আপনি আছেন, আমার মেয়েরা আছে, আমি না হয় তাদের চোখ দিয়ে সবকিছু দেখব। ডাক্তার বাড়ির সবাইকে জানায় যে দীপা চোখে দেখতে পাচ্ছে না, শুধুমাত্র অপারেশনের মাধ্যমেই দীপার চোখ ঠিক করা সম্ভব। তবে তার আগে ওনাকে মনের জোর হারাতে দিলে চলবে না। আপনাদের সবাইকেই ওনার সাথে খুব ভালোভাবে ব্যবহার করতে হবে, ওনার খেয়াল রাখতে হবে, তাহলেই উনি দ্রুত নিজের মনের জোর ফিরে পাবেন আর সুস্থ হয়ে যাবেন। সবাই তখন বলতে থাকে যে দীপা তাদের জন্য অনেক কিছু করেছে, এবার তাদের পালা, এবার তারা সবাই মিলে দীপার খেয়াল রাখবে, সুস্থ করে তুলবে দীপাকে। রূপা তখন বলে ওঠে, মার জীবনে কখনোই সুখ স্থায়ী হয়নি, আজকেও সেটাই হলো। তখন সবাই রূপাকে বোঝায় যে দীপা ঠিক সুস্থ হয়ে যাবে। দীপা সকলের সামনে এলে সকলে নিজের মনের কষ্ট চেপে রেখেই দীপার সাথে খুব ভালোভাবেই কথা বলে, দীপাকে মনের জোর ফিরিয়ে পেতে সাহায্য করে। অপরদিকে বাড়িতে ফিরে আসে সবাই, সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে তোলে, দীপার পছন্দ মতো সবকিছুই করে। রূপা ও উর্মি মিলে দীপার পছন্দের খাবার রান্না করে। ঠিক সেই মুহূর্তে সূর্য দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। দীপা কারো সাহায্য ছাড়াই একা একা সমস্ত বাড়িটা ঘুরে ঘুরে দেখতে থাকে। এতে করে সবাই অবাক হয়ে যায়। সবাই বলতে থাকে দীপা সত্যিই সমস্ত কিছু দেখতে পাচ্ছে কিনা, কিন্তু দীপা বলে এই বাড়িটা তার বড্ড চেনা, তার কোনো অসুবিধাই হচ্ছে না কোনো জিনিস চিনে নিতে। সবাই তখন বলে তুমি কোনো চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি ঠিক সুস্থ হয়ে যাবে। দীপা তখন বলে আমার শুধুমাত্র একটাই আফসোস রয়ে যাবে, যে আসতে চলেছে তাকে কি আমি কখনোই দেখতে পারবো না? ঠাকুর নিশ্চয়ই আমার সাথে এতটা নির্দয় হবে না। তারপরেই সূর্য বিদেশে যাওয়ার জন্য সমস্ত কিছুই জোগাড় করে ফেলে। সময় চলে আসে এবং সকলেই এয়ারপোর্টে আসে সূর্য ও দীপাকে বিদায় জানানোর জন্য। দীপার চোখের দৃষ্টি ফিরিয়ে আনার জন্যই বিদেশে পাড়ি জমানোর সিদ্ধান্ত সূর্যর। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপার চোখের দৃষ্টি ফিরিয়ে আনতেই যেন এবার বিদেশে পাড়ি জমায় সূর্য ও দীপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।